Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এখন বেজে গেছে বেলা দশটা, আর এখনই আমাদের এখানে তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি। বেলাতে কি হবে জানি না, তো বাইরের দিকে জাস্ট তাকানো যাচ্ছে না। আর কাল রাত থেকে আমার প্রচণ্ড মাত্রায় শরীরটা খারাপ। তো এক কথায় যেটা বলা যায়, এই রোগটার নাম হচ্ছে ডায়রিয়া। তো আমার ডায়রিয়া হয়ে গেছে সকাল সকাল, একেবারে মানে খুবই বাজে অবস্থা। আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে। আজকে ভেবেছিলাম, মানে এটা কালকে ভেবেছিলাম যে আজকে শ্যাম্পু করব, আর তোমাদের অনেক রিকোয়েস্ট আসছে শ্যাম্পু করার জন্য, শ্যাম্পু করার ভিডিও চাইছো, তো সেটা তো হলো না আজকে এই অবস্থায়। তো চলো, এই অবস্থায় প্রধান খাবার থাকে সেটা হলো নুন চিনির জল, মানে এর ওষুধ বলতে পারো। ওআরএস কিনে খাওয়া যায়, কিন্তু ওআরএসের থেকে অনেক বেটার নুন চিনির জল। তো সেটাই এখন আমি একটু করে নিচ্ছি। রান্নাঘর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নুন চিনির জলটা করছিলাম, আর বাইরের দিকে তাকিয়ে দেখছি যে গাছপালাগুলো কেমন ধরনের একটা যেন ঝলসে গেছে। তো আমি নুন চিনির জলটা নিয়ে চলে এলাম আমার ঘরে। তো এইখানটায় বসে বসে আমি বাইরের দিকে তাকাচ্ছি, আর ওইদিকে না একদম তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে ঘরের মধ্যে বসেও যেন চোখের মধ্যে তাপটা এসে লাগছে। তো কাল রাতে এই ঘটনাটা ঘটেছে, তখন বাজে প্রায় রাত বারোটা একটা, সেই সময় থেকে আমার এই অবস্থা। তো সকালবেলা তার মধ্যেও সুবর্ণকে একটু তোমার একটা ঝোল তরকারি আর ভাত করে দিয়েছি, কারণ মা সকাল সকাল তাড়াহুড়ো করে রান্নাটা করতে পারে না। তোমরা জানো যে মায়ের শরীরটাও খারাপ, তো সেই কারণে এক তরকারি ভাত করে ওকে খাইয়ে দাইয়ে ওটাই টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমার তো প্রধান খাবার আজকে সারাদিনই বলতে গেলে নুন চিনির জল, আর ভাতের মধ্যে একটু জল ঢেলে ভাত খাবো, নুন দিয়ে ভালো করে চটকে ভাত খাবো। আর এইটা হওয়ার পেছনে আমি যেই কারণটা আর একটা ধরছি সেটা হলো কালকে রাতে, কাল রাতে যেটা ঘটেছে, কাল রাতে সুবর্ণ তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়েছিল, তো ওর সাথে আমি একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে। তো আমি প্রায় পনেরো দিনের ওপরে বলছি ঘুগনি খাবো ঘুগনি খাবো, কিন্তু যেখানেই ঘুগনি বিক্রি হয় সেখানে যখন মানে ঘুরতে যখন বেরোচ্ছি সন্ধ্যাবেলা কখনো কখনো, তখন ঘুগনির দোকানে গিয়ে প্রায় আজ তিন চারবার ঘুরে এসেছি ঘুগনির দোকান থেকে, ঘুগনি শেষ হয়ে গেছে। তো ফাইনালি সুবর্ণ আজকে মানে কাল রাতে আমাকে নিয়ে গিয়েছিল ঘুগনি খাওয়াতে, তো সেখানটা একটু খেয়েছিলাম ঘুগনি। এবার জানি না সেই কারণে কি না, কারণ বাইরের খাবার তো খুব একটা আমার চলে না, তোমরা তো দেখেইছো। খুবই আগে খেতাম বুঝলে, আগে প্রায় মাঝে মধ্যেই বেরোলে একটা করে পকোড়া অন্তত খেতাম। হ্যাঁ, ফুচকাটা খেতাম না, তবে পকোড়াটা বেশি আমার ভালো লাগতো। তো এখন যেহেতু ময়দার জিনিস পুরোপুরিভাবে বারণ হয়ে গেছে, সেই কারণে ঘুগনিটা খাওয়ার জন্য অনেক দিন জন্য ইচ্ছে জাগছিল। তো কাল রাতে একটু ঘুগনি খেয়েছিলাম।
তো তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে সোজা বাড়ি। আর আমাদের এখানটায় মানে যেই রাস্তা দিয়ে আসতে হয় ওই রাস্তা থেকে এধারে আসার একটা বিশেষ কারণ হচ্ছে ওই রাস্তাটা না পুরোপুরি শুনশান থাকে, একটু গাছপালা বেশি, বেশ সন্ধ্যের টাইমে যদি বার হওয়া যায় বেশ একটু ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দেয়। সেই কারণে এই যে হাইওয়েতে চলে আসি, এই দিকটাতে চায়ের দোকান আছে, দোকানটা বেশ চাটা ভালো করে। তো ওই দোকানের কাছে ঘুগনিটা দেখেছিলাম একদিন যে বিক্রি করে, তাই জন্য আজকে সুবর্ণ ওইখানটা আমাকে নিয়ে চলে এলো। চলে এসেছি গ্রামের রাস্তায়। গ্রামের রাস্তাগুলো দেখলেই বুঝতে পারবে চারিদিকটা অন্ধকার আর মেন রাস্তায় শুধু লাইট। কাল রাতে কিন্তু খুব এনজয় করছিলাম বুঝলে, আর ঘুগনিটা অনেক দিন পর পেয়ে বেশ ভালো লাগছিল। তো তোমাদের আর একটা সতর্কবার্তা, সেটা হচ্ছে যে বাইরের জিনিস এই গরমে একেবারে খেও না। যা খাওয়ার ইচ্ছে করবে বাড়িতে নিজের মতো করে রান্না করে খেও, সেটা মনে হয় অনেক বেশি বেটার। হ্যাঁ, হয়তো এই গরমে যাই খাবে তাতেই শরীর খারাপ করার সম্ভাবনা, কিন্তু বাইরের খাবার খেলে যতটা সম্ভাবনা বাড়বে তার থেকে অনেক কম বাড়ির খাবার খেলে হবে। তো তবুও এই গরমে খুব সাবধানে খাওয়া দাওয়া করো। আমার যা অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে আমি সবাইকে একটা কথাই বলবো, নিজের যত্ন নিও, পরিবারের যত্ন নিও, রোজের এক গ্লাস করে অন্তত নুন চিনির জল খাও। তো আজকে তো আমার অবস্থা খুব খারাপ, আর ভিডিও বাড়াতে পারছি না। আজকে জানাচ্ছি টাটা, সবাই খুব ভালো থেকো।